আমাদের দুটো পার্টে আলোচনা হয়েছে একটা আমাদের দাবি যেগুলো ছিল সেগুলো নিয়ে আর একটা হচ্ছে লিগাল ইস্যুস নিয়ে তো যে দাবিগুলো ছিল আপনারা সকলেই জানেন আমরা বলেছিলাম আমরা বলেছিলাম যোগ্য অযোগ্য লিস্ট করে পাবলিশ করতে হবে তো তরফ থেকে এবং শিক্ষামন্ত্রীর চেয়ারম্যান জানিয়েছেন যে যোগ্য আর অযোগ্যের লিস্ট ওনারা অলরেডি তৈরি করতে শুরু করে দিয়েছেন এই রবিবারের মধ্যে হয়তো হতে পারে পরে রবিবার সরি পরে রবিবারের মধ্যে হয়ে যেতে পারে এবং মানে আইনি পরামর্শ নিয়ে আইনি পরামর্শ নিয়ে সোমবারের মধ্যে সোমবার নাগাদ উনি সেটা পাবলিশ করবেন পরের সপ্তাহে সোমবার একুশ তারিখ মোস্ট প্রবাবলি একুশ আর বাইশ লক্ষ ওএমআর যেটা বলা আছে টোটাল পরীক্ষার্থী যারা ছিল তাদের ওএমআর পাবলিশের কথাও আমরা বলেছি তো ওনারাও সেটাও বলেছেন যে সেটা তো আছে আইনি পরামর্শ নেবেন যদি ওনারা মানে পজিটিভ বার্তা দেন যে কোনো অসুবিধা নেই তাহলে অবশ্যই সেটাও পাবলিশ করা হবে মিরার ইমেজ তো নেই কারণ মিরার ইমেজ যদি থাকতো তাহলে সিবিআই নিশ্চয়ই খুঁজে পেত যেটা আছে এখন সেটা অ্যাকর্ডিং টু সিবিআই মানে সাবমিটেড বাই সিবিআই সেই মিরার ইমেজটা আছে যদি সেটা হয় তাহলে সেটাও ওনারা দেবেন যদি মনে হয় এই তিনটে দাবি আমাদের ছিল তারা এই তিনটে উত্তর আমাদের দিয়েছে আর আইনি পরামর্শ যেটা আমরা বলেছিলাম যে মানে করব সেটা ওখানে গিয়ে আমরা আমাদের যারা চাকরি আছে তাদের সঙ্গে আলোচনা করে অবশ্যই করব। বেতন বেতন নিয়ে যেটা আলোচনা হয়েছে যে দেখুন আমাদের তো সুপ্রিম কোর্টের অর্ডার আছে এখন আপাতত ভাবে যে বেতন চালু থাকবে কিনা সেটা আইনি পরামর্শ নেওয়া চলছে তবে আমরা দেখেছি স্যালারি পোর্টাল খুলে দিয়েছে এটুকু আছে বেতন সাবমিট হবে মিটিং এ দেখুন পার্শিয়ালিটি মানে পার্সিয়ালি পার্শিয়ালি কিছুটা আমরা মনে হয়েছে যেহেতু যোগ্য যোগ্য লিস্ট বা বাইশ লক্ষ এমআর তো পার্শিয়ালি কিছু দাবি তো আমার মনে হচ্ছে মেনে নেওয়া সম্ভব হচ্ছে এখন আইনি পরামর্শ নেবেন ওনারা তারপরে লিস্ট পাবলিশ হবে কি না যদি দেখা যায় যে আইনি পরামর্শে কোথাও গলদ হলো বা আইনি পরামর্শে আটকে গেলো আমরাও আমাদের লয়ারের সঙ্গে আইনি পরামর্শ করব যে এটা মানে আটকে দেওয়াটা ঠিকঠাক ছিল কি করা যেত সেটা বলছি যোগ্য অযোগ্য লিস্ট যদি এখনই আলাদা করে প্রকাশ করা যায় যেটা বলছেন আপনারা যেটা বলছেন এটা আগে করা গেল কেন

অবশ্যই আমরা আমাদের সমস্ত কথা তুলে ধরেছি আমরা আমাদের মানে সত্যি কথা বলতে অত্যন্ত দৃঢ় কণ্ঠে প্রত্যেকটা কথা তুলে ধরেছি ওখানে সমস্ত বিষয়ে আলোচনা হয়েছে এমন একটা পয়েন্ট আমরা বলতে পারিনি এমন হয়নি ঘটনা নিয়ে আমরা বলেছি তো এটাই বলা হয়েছে যে এটা মানে কোনো রকম বাঞ্ছনীয় নয় এটা ঠিক হয়নি হ্যাঁ এটা একটা এটা একটা সত্যি বাজে ঘটনা ঘটেছে আমরাই বলেছিলাম যে এরকম ভাবে করা হলো এটা তো আমাদের ওপর ঠিকঠাক একটা মানে প্রহার করা যাকে বলে শিক্ষা জগতের ওপর তো ওনারা সবাই বললেন যে এটা ঠিক হয়নি আমরাও এটা দেখেছি মহিলা পুলিশের গায়ে লাথি মেরেছেন আপনারা এখানে মেয়েবু উপস্থিত ছিল

তোরা হয় যে আউটসাইডাররা কি করেছে কোনো বহিরাগত ছিল না সবাই আমাদের লোকজন ছিল এবার পরিস্থিতিটা আপনারা বুঝতে পারছেন যে এখন খুবই সংকটময় পরিস্থিতিটা আছে সবাই খুব চাপে আছে কিন্তু লাথি মেরেছে ইন্টেনশনালি লাথি মারছে এরকম কিছু নয় যে ছেলেটি বলছে সে এমনিতেই খুব উত্তপ্ত অবস্থায় আছে এই কারণে সে কয়েকদিন ধরেই রাত্রে লাইভ করে তার বাচ্চা ভিডিও দেয় বলে আমার পৌনে তিন বছরের বাচ্চা আমার কোনো থাকার জায়গা নেই এই বাচ্চার কি হবে তো সেই রকম পরিস্থিতি ওই একটা মানে এতটা বুঝতে পারছেন তো চিন্তার মধ্যে আছে তো ও বারবার বলছিল আমাকে পেট্রোল দিয়ে জ্বালিয়ে দাও সব জ্বালিয়ে দাও আমাকে মানে এইভাবে নিজেকে জ্বালিয়ে দাও ও অন্যকে জ্বালিয়ে দেবে সরকারি সম্পত্তি ভাঙচুর করবে এরকম কোনো ইন্টেনশন নেই এবার যদি এটা হতেও তাহলে ভাবুন চাকরি চলে গেছে এখনো পর্যন্ত কি কোনো সরকারি সম্পত্তিতে শিক্ষকরা হাত দিয়েছে টাকাতে পারবেন শিক্ষকরা শিক্ষক শিক্ষাকর্মীরা অত্যন্ত সংযত হয়ে তারা আছে এখনো এত বড় মানে মাথার উপর পাহাড় ভেঙে পড়ার পরেও তারপরেও যদি এরকম অ্যালিগেশন আসে সত্যি আমরা দুঃখিত যে এরকম আমাদের আন্দোলন স্থগিত থাকবে না কারণ দেখুন এটা শুধুমাত্র একটা আলোচনা এবং বলা হয়েছে সোমবারের দিন তারা লিগাল আলোচনা করে এগুলোকে প্রকাশ করবে এক সপ্তাহ কিন্তু হ্যাঁ এক সপ্তাহ কিন্তু তার মানে এই নয় যে ওই আলোচনা মানে হলো আর আমরা আর কোনো অবস্থান আন্দোলন লড়াই কিছু করব না আমরা রাস্তা আমরা আসলে রাস্তাতেই আছি আর রাস্তাতেই থাকবো ততদিনই থাকবো যতদিন না আমরা সুপ্রিম কোর্ট থেকে রিভিউতে আমরা ন্যায় পাচ্ছি

আমাদের কাছে কোনো আমরাও কোর্টেও সেটা আমরা অনেক আগে স্বীকার করেছি সিবিআইও তার উপর ইনভেস্টিগেশন করেছে তাই সিবিআই এর দেওয়া যে ডেটা সেই ডেটাটাকে আমরা মানছি এবং যদি আমরা লিগালি একটা আলোচনা করে ওই ডেটাটাকে আমরা বলতে পারি বা ওটাকে সার্টিফিাইড করতে যোগ্যদের তালিকা করা সম্ভব সেটা হ্যাঁ এবং সেটা বৃহস্পতিবারের দিন এই সোমবারের দিন করবেন আর মানে আলোচনা সাথে যেমন আই তো একটি অন্য প্রসঙ্গ অভিজিৎ গঙ্গোপাধ্যায় আপনাদের ওখানে যেখানে অবস্থান চলছে সেখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় গিয়েছিলেন এবং তিনি যাওয়ার পর তাকে গো ব্যাক স্লোগান দেওয়া তাকে একটা আপনাদের তরফ থেকে কেউ না কেউ বিক্ষোভ দেখানো হয় কি বলবেন দেখুন এখন ওই যে বললাম যে এখন পরিস্থিতি এমন এবং আমাদের আমাদের যে প্রতি যে অন্যায় হয়েছে সেই অন্যায়ের সঙ্গে জড়িত নেই কে যদি বলেন যে জড়িত নেই কে দেখুন আমাদের আমরা চাইছি তো আমরা বলছি যে সমস্ত রাজনৈতিক দল যারা বিরোধী রাজনৈতিক দল শাসক আপনারা নিজেদের মতো করে অবস্থান নিন তারা আপনারা আসুন আমাদের কাছে গিয়ে আপনাদের হবে আমাদের কাছে গিয়ে আপনারা সান্ত্বনা দেবেন সান্ত্বনা আমরা সহজে এটা খুব সহজ লভ্য হ্যাঁ সান্তনাতে আমাদের চাকরি ফিরবে না আপনারা পক্ষের যারা এমপিরা তারা কি এই বিষয়ে কোনো লিগালি সাউন্ড করে আমাদের চোখের মধ্যে আছে তো চোখের সামনে আছে আগামী সতেরো তারিখ বোর্ড অফ আমাদের যে বোর্ড হ্যাঁ ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশন ইয়েস তারা তো একটা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন করেছে সেই মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনে তারা ফার্দার প্রসেস শুরু করার আগে পর্যন্ত স্কুলগুলো যাতে চালানো যায় ঠিক মতো সেই চালানো যদি ঠিকঠাক যায় বা কিছু তার জন্য তারা একটা মিসলেনিয়াস

আপনাদের একটু বুঝতে ভুল হচ্ছে প্রথমে আমাদের যখন লিখিত পরীক্ষা হয় ঠিক আছে সেই সেই লিখিত লিখিত পরীক্ষার পরীক্ষার কিন্তু একটা টেন্ডার হয় যারা হচ্ছে স্ক্যানিং করার জন্য সেইটা করেছিল নাইসা নাইসা কি করেছিল সাব এজেন্ট দিয়েছিল ডেটা স্ক্যানটি সেই ডেটা স্ক্যানটেক যখন স্ক্যানিং প্রক্রিয়া সম্পূর্ণ করে তখন কিন্তু নাইসাকে একটা হার্ড ডিস্ক দেয় একটা এসএসসি কে হার্ড ডিস্ক দেয় এবং একটা নিজের কাছে রাখে এসএসসির কাছে যে মাদার ডিস্কটা ছিল বা ওই মানে মিরর ইমেজ কপিটা ছিল সেই কপিটা ওনাদের ওনাদের কাছে কোনোভাবে মিসিং হয় কোনোভাবে হারিয়ে যায় এবং सीबीआई পরবর্তীকালে কিন্তু ওনাদের অফিসিয়াল থেকে শুরু করে সমস্ত জায়গা সিস করেও কিন্তু সেটা খুঁজে পাননি যখন আমরা ওই মিরর ইমেজের কথা বলি তখন ওনারা এখনো বলছেন যে ওই মিরর ইমেজ খুঁজে পাওয়া সম্ভব নয় কিন্তু सीबीआई উদ্ধার করা যে মিরর ইমেজ কপি সেই ইমেজ কপিটা ওনারা কিন্তু আইনি পরামর্শের মাধ্যমে আপলোড করবে চব্বিশ লক্ষ আছে তাদের বাইশ লোক ওনারা বলছেন সেটা আইনি পরামর্শের মাধ্যমে ওনারা দেখে সেটাকে আপলোড করবেন এবং আমাদের দাবি ছিল সেখানে যে আমাদের যোগ্য অযোগ্যের লিস্ট সেই যোগ্য অযোগ্যের লিস্টটাও কিন্তু ওনাদেরকে প্রকাশ করতে হবে ঠিক আছে সেই লিস্টটা কিন্তু ওনারা প্রকাশ করবেন বলে আমাদেরকে বলেছেন কিন্তু আইনি পরামর্শের মাধ্যমে পরবর্তী সোমবারের মধ্যে আমার নাম সুজয় সর্দার আমি নন টিচিং স্টাফ

আর যা যা আলোচনা হয়েছে তা সবাইরা আপনাদেরকে সবকিছু বলা হলো তো এখন এই এছাড়া এখন আমরা কিছু বলতে পারছি না তো এখন যতক্ষণ না যা কাজ হবে তখন বলা যাবে না